হ্যালো, আসসালামু আলাইকুম, জুম্মা মুবারক। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে আমি একটি ভিডিও করব এক দেশের ভিজিট ভিসা নিয়ে, যেখানে এখন ভিসা প্রায় 100% ভিসা হচ্ছে। আমাদের দেশে যারা স্টুডেন্ট, যারা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছে বা কলেজে পড়াশোনা করছে বা যারা পড়াশোনা শেষ করেছে, তাদের অধিকাংশই তারা হতাশার মধ্যে আছে তাদের আগামী দিনগুলোর জন্যে বা ভবিষ্যতের জন্যে বা তাদের লাইফ নিয়ে বা তাদের চাকরি বাকরি বা তাদের প্রতিষ্ঠা হওয়ার স্বপ্ন নিয়ে। তো Bangladesh এ কাজের ওইভাবে পদের সংখ্যা কম বা সুযোগ কম, যত সংখ্যক স্টুডেন্ট প্রতি বছর পাশ করে বের হচ্ছে, ঠিক তার অর্ধেক ও চাকরির সুযোগ এখন Bangladesh এ নাই। তারপরে নতুন করে যোগ হয়েছে Bangladesh এর রাজনৈতিক অস্থিরতা, যে কারণে এখনকার যুবক সমাজ যারা, তারা অধিকাংশই বাইরে সেটেল হতে, বাইরে যেতে বা অনেকে বাইরে উপার্জনের জন্য যেতে এখন মরিয়া, তারা বাইরে সেটেল হতে চায়। অধিকাংশ শিক্ষিত জনগোষ্ঠী যারা, তারা Japan, America, Australia, New Zealand, Europe বিভিন্ন দেশে সেটেল হওয়ার স্বপ্ন দেখছে। স্টুডেন্ট বিষয়ে যেতে গেলে পরে কিছু ক্রাইটেরিয়া থাকে, সেটা হলো একাডেমিক রেজাল্ট ভালো থাকতে হয়, আইএলটিএস থাকতে হয়, তো সেই একটা ব্যারিয়ার এখানে আছে। আর যারা বিভিন্ন দেশে ভিজিট ভিসায় গিয়ে সেটেল হয়েছে বা হয়, তাদের ক্ষেত্রে এইগুলো কিছু প্রয়োজন হয় না। এখন প্রশ্ন হচ্ছে, অনেকে জিজ্ঞাসা করেন যে ভিজিট ভিসায় গিয়ে বিদেশে সেটেল হওয়া যায় কিনা। তো আমার উত্তর হলো যায়, কারণ আমি নিজেই যাদেরকে পাঠিয়েছি তারা সবাই সেটেল হয়েছে বিভিন্ন দেশে, ইউরোপে, আমেরিকায়, কানাডায়, জাপানে।
তো এখানে তিনটা প্রক্রিয়ায় ভিজিট ভিসায় সেটেল হওয়া যায় জাপানে এবং আরো অন্যান্য কান্ট্রিতে। সেটা হচ্ছে সে ভিজিট ভিসায় গিয়ে কোনো শর্ট কোর্সে অ্যাডমিশন নিতে পারে, অর্থাৎ ভিজিট ভিসাকে সে স্টুডেন্ট ভিসায় কনভার্ট করতে পারে, যদি কারো অন্তত ম্যাট্রিক ইন্টারমিডিয়েট পাস করা থাকে, বা পাস না থাকলেও জাপানের ল্যাঙ্গুয়েজ কোর্সে ভর্তি হতে পারে, যে ল্যাঙ্গুয়েজ স্কুলগুলো আছে সেখানে ভাষা শেখার জন্য ভর্তি হতে পারে, তাহলে পরও সেটা তার স্টুডেন্ট ভিসা কনভার্ট করতে সে সক্ষম হবে। এছাড়া অ্যাসাইলাম ক্লেম করতে পারে। আর একটা হলো তাকে যদি কোনো কোম্পানি স্পন্সর করে জব দেয়, তখন সে এই ভিজিট ভিসাকে জব ভিসায় কনভার্ট করার সুযোগ রয়েছে। তো অধিকাংশ অ্যাকচুয়ালি ল্যাঙ্গুয়েজ স্কুলে ভর্তি হয়ে তারা স্টুডেন্ট ভিসা কনভার্ট করে এবং ধীরে ধীরে তারা জব ভিসায় চলে যায় এবং আস্তে আস্তে পিআরও অনেকে পায়, পিআর পাওয়া সহজেই। এখন জাপানে অনেকে প্রশ্ন থাকে যে ওখানে গিয়ে আমাদের ইনকাম কেমন হবে, কেমন আয় রোজগার করা যায়। সেই ক্ষেত্রে আমি বলবো জাপানে মাসে 2 থেকে 3 লাখ টাকার মতো ইনকাম করা যায়। এটা হচ্ছে একটা কমন, এর চেয়ে বেশিও অনেক ইনকাম করে থাকে। তো জাপানে আমাদের দেশের মতো এরকম অস্থিরতা নাই, শান্তিপ্রিয় দেশ, এবং কোনো ঝুঁকি নাই। জাপানে ধরপাকড়ও নাই। জাপানে সাধারণত যারা থাকছে থাকছেই, পুলিশ কাউকে ধরে বের করে দেয়ও না, আমি এটা শুনি নাই। তো সেভাবে অনেকে থাকে, অনেকে বৈধ হয়ে থাকে। সেটা যাওয়ার পরেই একজন ক্লায়েন্ট বা যে যাবে যাত্রী, সেই তার মতো করে ব্যবস্থা করে নেবে। আমরা জাপানে কাজ করছি ভিজিট বিষয়ে, আরো অনেকেই করছে, আমরাও করছি। তো আমরা একটা ক্লায়েন্টকে হয়তোবা ওখানে কোথায় গিয়ে উঠবে সেই ব্যবস্থা করে দিব, থাকার ব্যবস্থা, এবং তাকে জবের ব্যাপারেও হেল্প করার চেষ্টা করব। তো আমাদের পক্ষ থেকে আমাদের মাধ্যমে যে ক্লায়েন্টগুলো যাবে তারা কিছু হেল্প এই বিষয়ে পাবে। ভিজিট বিষয়ে যে ডকুমেন্টগুলো লাগে সেইগুলো জাপানেও লাগে, সেমই প্রক্রিয়া। কিন্তু জাপানে 3 বছরের ট্যাক্স রিটার্ন দিতে হবে একজন ক্লায়েন্টকে, আর বাকি ডকুমেন্ট তাদের যা আছে দিবে, ফাইন্যান্সিয়াল ডকুমেন্ট, আর যেগুলো না থাকলে সেগুলো আমরা ব্যবস্থা করে দিব। অর্থাৎ ক্লায়েন্টের সাথে নিয়ে তাকে দিয়ে অ্যাকাউন্ট করিয়ে তার অ্যাকাউন্টের টাকা আমরা নিজেরাই রেখে দিব। ভিসার আগে একটা ক্লায়েন্টকে আমাদেরকে 5টি পয়সাও দিতে হবে না। এখানে দুইটা প্রক্রিয়াতে আমরা কাজ করে থাকি অ্যাকচুয়ালি। সেটা হচ্ছে ভিসা হওয়ার পরে আমরা আমাদের পেমেন্ট দিব, অথবা জাপানে পৌঁছানোর পর, দুইভাবেই তারা আমাদেরকে আমাদের পেমেন্টটা দিতে পারে। তো এই সুযোগটা রয়েছে। আর অনেকেই অনেকভাবে জাপানের কাজ করছে, কেউ কেউ ইনভাইটেশন এনে লেটার অফ গ্যারান্টি দিয়ে ভিসা করছে, কেউ অন্যভাবেও করছে। তো একজন ক্লায়েন্টকে অ্যাকচুয়ালি যাওয়া নিয়ে কথা, সে যেতে পারলেই হলো, যেভাবেই হোক। তো জাপানে এখন জাপানে বাংলাদেশ থেকে যথেষ্ট লোক যাচ্ছে, হয়তোবা এই সুযোগ আরো কিছুদিন থাকবে, 3-4 মাস বা হয় 6 মাস থাকতে পারে, এরপরে আর এটা থাকবে না, হয়তো বন্ধ হয়ে যাবে, এমনই হয় বিদেশের ব্যাপারে। তো এখনই অ্যাকচুয়ালি সুযোগ অ্যাপ্লাই করার, যারা করতে চান তারা করতে পারেন। আমার এই ভিডিওর নিচে আমার অফিস অ্যাড্রেস এবং আমার ইমেল, আমার কন্ট্যাক্ট নম্বর এবং আমার ইউটিউব চ্যানেল, পেজ, ফেসবুক সবই দেওয়া থাকবে। আপনারা মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে অথবা ডাইরেক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আরেকটা রিকোয়েস্ট থাকবে যে আমাদের এই যে ইউটিউব চ্যানেলটা আপনারা প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওগুলো শেয়ার করবেন যদি আমার কথাগুলো ভালো লাগে বা আমার কাজ ভালো লাগে। এবং আমার পেজে যে ভিডিওগুলো যায় আপনারা সেগুলো শেয়ার দিবেন এবং লাইক কমেন্ট করবেন ইনশাল্লাহ, আশা করি। তো এটা হলো জাপানের একটা বিষয়। এছাড়াও আমরা ভিজিট ভিসা করছি ইউরোপের বিভিন্ন দেশে, সেনজেন এনি কান্ট্রিতে। সেক্ষেত্রে সেনজেন ভিসাগুলোতে 4টা দেশ ভিজিট থাকতে হয়, আরো কিছু রিকোয়ারমেন্টস আছে, সেগুলো আমরা অফিসে আসলে আমরা আপনাদেরকে শেয়ার করবো বা বলবো। আমি এই বিজনেস করছি 2003 সাল থেকে। অনেক স্টুডেন্ট এবং ভিজিট ভিসায় বিভিন্ন দেশে আমি পাঠিয়েছি এবং আরো অনেক এজেন্ট আছে যারা আমার সিনিয়রও আছে, তারাও অনেক দেশে পাঠিয়েছে।
অনেকেই দেখি যে আমাদেরকে নিয়ে অনেকে নেতিবাচক মন্তব্য করে। তো আমি আমার এই দীর্ঘ 23 বছরের জীবনে দেখেছি যে আমরা আমাদের মাধ্যমেই এই দেশে অনেক রেমিটেন্স এসছে এবং এই দেশের রেমিটেন্সের ব্যাপারে আমাদের এই কনসালটেন্সি ফার্মগুলো যথেষ্ট ভূমিকা রয়েছে। সবসময় লাভ করি তা নয়, মাঝে মাঝে লাভ ছাড়াও অনেককে আমরা তার জীবন প্রতিষ্ঠায় সহযোগিতা করেছি। এমনও হয়েছে যে কোনো বাবা মা গার্ডিয়ান এসে আমাদের কাছে বলেছে আমার ছেলেটা নষ্ট হয়ে যাচ্ছে, নেশাগ্রস্ত হয়ে গেছে, লেখাপড়া করে না, তো আমি খুব বিপদের মধ্যে আছি, আবার ওইভাবে পয়সাও তাদের নাই, তো খুব অনুনয় বিনয় করে। তো এমনও হয়েছে যে তাদেরকে পাঠিয়ে দিয়েছি, কিন্তু এইখানে আমাদের লাভ থাকে নাই, লাভ হয় নাই, ওইভাবে তারা টাকা দিতে পারে নাই, এরকম ঘটনাও ঘটেছে। তো এমন অনেক লোক পাঠিয়েছি। আয়ারল্যান্ডে এক সময় 2004-5 সালে অনেক ভিসা দিয়েছিল, তখন অনেক যারা শিক্ষা জীবন থেকে ছিটকে যাওয়া ছাত্র, পড়ালেখা বাদ দিয়েছে, যাদের লাইফ অন্ধকারাচ্ছন্ন, তারা জীবনে আলোর পথ তারা দেখছে না, এমন অনেক স্টুডেন্টকে আমি সহ অনেকে আয়ারল্যান্ডে পাঠিয়েছি স্টুডেন্ট ভিসায়। 2009 সালে অনেক স্টুডেন্ট লন্ডনে গিয়েছে, সেখান থেকে তারা ফ্রান্স, টার্কি, ইউরোপে গিয়েছে। সেইখানেও অনেকে নন স্টুডেন্ট পড়াশোনা করে নাই বা পড়াশোনা ছেড়ে দিয়েছে, 7-8 বছর 10 বছর গ্যাপ, ইন্টারমিডিয়েট পাস করছে 10 বছর আগে, এমন ছেলেদেরকেও আমরা লন্ডনে পাঠিয়েছি। তারা অনেকে ইউরোপে এখন পিআর টিআর পেয়ে গেছে, অনেকে পাসপোর্টও পেয়ে গেছে। তো এই হলো আমাদের ভূমিকা বা কাজ। এখানে আরেকটা জিনিস হলো যে বিদেশে ভিসার জন্য কিছু ডকুমেন্ট প্রয়োজন হয়, যে ডকুমেন্টটা এই কনসালটেন্সি ফার্মগুলো স্টুডেন্টদের সহযোগিতা করে থাকে। অনেক গার্ডিয়ানের সেই ডকুমেন্টগুলা বা সেই ফাইন্যান্সিয়াল ক্যাপাসিটিগুলো থাকে না, সেগুলো এজেন্টরাই ব্যবস্থা করে দেয়। এইখানে যদি সেলফ চেষ্টায় স্টুডেন্টরা বাইরে যেত, তাহলে যত মানুষ এই পর্যন্ত স্টুডেন্ট ভিসায় বা ভিজিট ভিসায় বাইরে গিয়েছে বা সেটেল হয়েছে, তার 50 ভাগের এক ভাগ যাইতে পারতো কিনা সন্দেহ আছে। কারণ এই ফাইল সেট আপ করাটা, ডকুমেন্ট, সমস্ত ডকুমেন্টেশন জোগাড় করে ফাইলটা রেডি করা, এটা সহজ না, এটা বেশ শক্ত জিনিস। হয়তো আমরা দীর্ঘদিন কাজ করতে করতে আমাদের বিভিন্ন জায়গায় বিভিন্ন লাইন গার্ড হয়ে গেছে, আমরা সহজে পারি। কিছু কিছু লাইন গার্ড করতে অনেক দিন সময় লেগেছে।
সেইগুলো অনেক চেষ্টার পর আস্তে আস্তে হয়তো আমরা সেগুলো করতে সক্ষম হয়েছি। তো সেইভাবে একটা স্টুডেন্টকে রেডি করে তার ফাইলটা পুরা ভিসার জন্য যেইভাবে একটা ফাইল রেডি করলে ভিসা হয়, সেরকম করে ফাইল রেডি করে তার ফাইলটা এম্বাসিতে পাঠানো হয়। হয়তো একটা স্টুডেন্ট জানতো না যে কি কি ডকুমেন্ট দিলে ভিসা হয়, তো সেইগুলো আমরা হয়তো করে এইভাবে Bangladesh থেকে বাইরে পাঠিয়েছি। ভিজিট ভিসায় এবং স্টুডেন্ট ভিসায় Bangladesh থেকে যত লোক গিয়েছে এই পর্যন্ত তার 75% মিনিমাম অবদান এই কনসালটেন্সি ফার্মগুলার। এবং এই দেশে আমেরিকা থেকে, কানাডা থেকে, লন্ডন থেকে, ইউরোপ থেকে যে রেমিটেন্সগুলো আসে, সেখানে এই কনসালটেন্সি ফার্মগুলো।